সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব সিলভার কার্প মাছ চাষ নিয়ে। কার্প জাতীয় মাছের মধ্যে যে মাছগুলো দ্রুত বর্ধনশীল হয়ে থাকে তার মধ্যে সিলভার কার্প অন্যতম। এছাড়াও সিলভার কার্প মাছের বাজারে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে। আর এই মাছের জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এই মাছ দেখতে রূপালী ইলিশ মাছের মতোই এবং এর স্বাদ অনেকটা ইলিশ মাছের মতোই হয়ে থাকে। সিলভার কার্প মাছ চাষ মূলত একক পদ্ধতিতে খুবই কম হয়ে থাকে, তবে মিশ্র পদ্ধতিতে আপনি যে কোনো মাছের সাথে এই মাছ চাষ করতে পারবেন। সিলভার কার্প মাছ পুকুরের ভারসাম্য ঠিক রাখতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। অনেক সময় দেখা যায় পুকুরের উপরের স্তরের পানিতে লাল বর্ণের শ্যাওলা হয়ে থাকে। এছাড়া অতিরিক্ত খাবার দেওয়ার কারণে পুকুরের পানি সবুজ বর্ণ ধারণ করে এবং পুকুরে যদি কোনো প্রকার ক্ষুদিপনা বা ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের পরিমাণ বেশি হয়ে থাকে, এক্ষেত্রে সিলভার কার্প মাছ খাবার হিসাবে এগুলোকে গ্রহণ করে থাকে। আর এই জন্য সিলভার মাছ চাষে তেমন কোনো খরচের প্রয়োজন হয় না। সিলভার কার্প মাছ যদি আপনি মিশ্রভাবে চাষ করে থাকেন তাহলে প্রতি শতকে 100 গ্রাম ওজনের 4 পিস মাছ দিতে পারবেন। আর যদি আপনি একক পদ্ধতিতে চাষ করেন তাহলে প্রতি শতকে 50 থেকে 60 পিস দেওয়াই উত্তম। সিলভার মাছের খাবার হিসেবে সম্পূরক খাবার দেওয়াই ভালো, এতে করে খরচও কম হয় এবং লাভের পরিমাণটাও বেশি আসে। নির্দিষ্ট একটা পাত্রে খৈল, কুড়া, ভুসি একত্রে 3 থেকে 4 দিন ভিজিয়ে মাছের জন্য যে খাবার তৈরি করা হয় তাকে আমরা সম্পূরক খাবার বলি। আর এই সম্পূরক খাবার দিয়ে সিলভার কার্প মাছ চাষ করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যদি সিলভার কার্প মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সিলভার কার্প এবং অন্যান্য মাছের রেণুপোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ।